আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলার একটি গ্রামে। এখানে আমাদের একজন কৃষকের ভুট্টার জমিতে এসেছি। উনি আমাদের Grow Grain কোম্পানির সার্বিক সহযোগিতায় এখানে ভুট্টার চাষাবাদ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন সব দিকেই শুধু ভুট্টা আর ভুট্টা। ভুট্টার গাছগুলো খুবই সুন্দর হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভুট্টার ব্যাপক চাষ হয়েছে। আমাদের যিনি কৃষক আছেন উনি তার জমিতে এখানে 6 বিঘা পরিমাণ ভুট্টার চাষ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর ভুট্টার ফলন আশা করতেছে কৃষক। Grow Grain এর সার্বিক তত্ত্বাবধানে এই ভুট্টার ক্ষেতের চাষাবাদ হচ্ছে। চলুন কথা বলি আমাদের সেই কৃষকের সাথে যিনি আমাদের Grow Grain এর সাথে কাজ করছে, তার মুখে শুনি তিনি এই জমিতে যে ভুট্টা চাষ করছেন এখানে কি ধরনের সহযোগিতা আমাদের কোম্পানি থেকে পেয়েছেন। চাচা, আপনি যে ভুট্টা চাষ করতেছেন, আপনি এই ভুট্টার চাষে আমাদের কোম্পানি থেকে কি ধরনের সার্বিক সহযোগিতা পেয়েছেন আপনি?
মনে করেন সার, বীজ, তারপরে মনে করেন কীটনাশক ওষুধপত্র এগুলো আর কি।
এগুলো আপনি পেয়ে থাকেন। যখন এই যে আপনার ভুট্টা লাগাইছেন এখানে পোকা ধরবে বা অন্যান্য রোগ বালাই হবে তখন?
হ্যাঁ, এগুলো। হ্যাঁ, তখন এই যে ওষুধ ব্যবহার করা লাগবে।
আচ্ছা, পরামর্শ আপনি পান?
হ্যাঁ, পরামর্শ, তার পরামর্শ, আপনাদের পরামর্শ মতোই আমরা কাজ করি আর কি।
আচ্ছা, করতেছেন। এর আগে যখন ই করতো তখন তো আপনাদের অনেক ঝামেলা হয়ে যেত না?
হ্যাঁ, ঝামেলাই হয়েছে। ওই পোকা মনে করেন মাটিতে পোকা খায়া ফেলাইছে।
আচ্ছা,
ও অনেক মাটিতে জ্বালানোর সময় পোকা খায়া ফেলাইছে।
খেয়ে ফেলছে।
হ্যাঁ,
এখন যেটা আপনি আমাদের মাধ্যমে আলহামদুলিল্লাহ একটু ভালোই পাচ্ছেন।
এখন ভালো আর কি।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আপনি ভবিষ্যতে আমাদের এই কোম্পানি থেকে কোনো ধরনের সাহায্য সহযোগিতা চাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই একটু সার্বিক সহযোগিতা করলে একটু আমাদের ভালো হয় আর কি, উপকার হয় আর কি।
আপনাদের উপকৃত হন না?
কৃষক গরিব সব ইয়া আছে, তারা মনে করেন যে তারা তো সার দিতে পারে না, অনেকে খরচ করতে পারে না, ফসল একটু দুর্বল হয়ে যায়।
জি, দুর্বল হয়ে যায়।
হ্যাঁ,
সেক্ষেত্রে আপনি চান যে আমাদের কোম্পানি তাদের পাশে দাঁড়াক,
একটু পাশে দাঁড়ালে আমাদের একটু গরিবদের সব উপকার হবে।
উপকার হয়।
হ্যাঁ,
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।